করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ আচ্ছা हमको सिखा रही তোমরা যারা রিলেশনে আছো ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো ঠিক কি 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 আর বলো কি স্ট্রেইট ফরওয়ার্ড তাকে বলো জান আল্লাহর জমিনে থেকে তার খে তার সাথে অনেক নাফরমানি করেছে আর করতে চাই না বাজবো তোমার সাথে মরবো তোমার সাথে ও মাই গড

আর কয়েকদিন পরেই যেহেতু কুরবানির ঈদ এই চান্স কিন্তু মিস করা যাবে না চল চল এই তুমি যদি বিয়ে করো তাহলে এক্সট্রা তেমন খরচও করতে হবে না আচ্ছা हमको শিকারি কুরবানির গোশত দেই ওয়ালিমার হয়ে যাবে এম আই রাইট অর এম আই রাইট সো দিস ইজ টাইম টু কনভার্ট আল্লাহ এই সিঙ্গেল ভাই বোনদেরকে তুমি এই ঈদে কাপল বানিয়ে দাও তাদের লাইফে এমন পারফেক্ট এন্ড পার্মানেন্ট লাইফ পার্টনার ড্রপ করো লাগা মেরামে যাক তাদেরকে পেয়ে তারা দুনিয়া এবং আকড়াতে সফল হবে